একটা পেজকে খাড়া করতে হলে অনেক কষ্ট করতে হয়। সেই কষ্টটা কি, আপনাকে সময় দিতে হবে। প্রথম কথা আপনার পেজে সময় দিতে হবে, তারপরে বেশি বেশি কমেন্ট করতে হবে, তারপরে ফলো করতে হবে। আপনাকে অন্য মানুষের কাছে কি ফলো করতে হবে, তাহলে আপনার পেজটা খারাপ হবে। দেখুন আমি এখন এমন একটা জায়গায় আছি যে জায়গাটা আমাদের ভাটার মাঠ বলে, সেখানে দেখেন ক্রিকেট খেলা হয় এখানে, কিন্তু আর ফুটবল খেলা হচ্ছে। দেখেন ফুটবল খেলা হচ্ছে, এখানে একটা গোলকিপার আছে, বল এবার দেখা যাক কি হয় বল। ওই যে দেখেন আপনাদের খেলা ফুটবল মাঠে নিয়ে গেছি আমি, এখন সাইড হয়েছি। দেখেন খেলাটা কেমন লাগে, এই জায়গাটা কেমন, আপনারা একটু কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে জায়গাটা। দেখেন অনেক সুন্দর, চার সাইডে ঘুরায় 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 দিলাম। এই যে দাদা ব্যাগ খাড়াইছে, দেখি দেখা যাক গোল রক্ষা করতে পারে কিনা। ও ভালো একটা হিট। ফুটবল খেলা তেমন আমার কাছে পছন্দ না, কিন্তু দেখতেও আমার কাছে ভালো লাগে না। এই একটা ওই টিপির ফুটবল খেলা আমার কাছে ভালো লাগে, কারণ কি ওটা একটা সুন্দর ছাক্কা খেলে, একেবারে সুন্দরভাবে দিয়ে খেলে। আর এখানে দেন জগায় খিচুড়ি, জগার মধ্যে খিচুড়ি, যেমন আসলে একটা কথা, এটা জগা খিচুড়ি নাদা হয় না কোনোদিনও, মানে যদিও জগা খিচুড়ি রান্না হয় না, কিন্তু একটা কথার কথা প্রবাদ আছে যে জগা খিচুড়ি। এখানে দেখেন খেলাটাও জগা খিচুড়ি হচ্ছে, মানে কেমন করে বল মারতেছে, মানে দেখেন জড়াজড়ি, বলের চেয়ে জড়াজড়ি বেশি হচ্ছে। আর ক্রিকেট খেলা আমার সবচেয়ে প্রিয় খেলা, ক্রিকেট খেলা আমি ভালোবাসি। ক্রিকেট আমার দুইটা প্রিয় খেলা, একটা ক্রিকেট আর একটা র্যাকেট। আর এই যে দাদা, এই যে গোল, এই যে ব্যাগে খাড়াই, বেগি খাড়াইছে দাদা, বোল্ডার ম্যান, মানে ফিটি চেহারা দাদা ব্যাগে, যেমন ফিটি চেহারা যেমন ব্যাগি খাড়ায়, ওরে দাদাই দাঁড়াইছে। বল এখন ওই পাশে কি হবে দেখা যাক কি হয়। ওরে বাম্পার শট, ভালো শট মারছে, দেখা যাক বল গোল হওয়ার সম্ভাবনা না, কিন্তু বলটা চলে গেল বাইরে। এখানে মাঠ অনুযায়ী প্লেয়ার একটু বেশি হয়েছে আমার কাছে মনে হচ্ছে, প্লেয়ার একটু বেশি হয়েছে। আর ওইখানে ওই যে একজন যে মোবাইল ক্যাচ ক্যাচ করে টিপতেছে, বুঝছেন? ওইখানে আর একটা মামু আছে, মামু দাঁড়ায় আছে। দেখেন আপনার ভিডিওটা কেমন হয়েছে, এই জায়গাটা কেমন, কমেন্ট করে জানাবেন। আশা করি যত কমেন্ট করবেন, যে যত কমেন্ট করবেন তা আমি তত কমেন্ট ব্যাক দেবো, এবং ফলো করলে পরেও ফলো ব্যাক দেবো ইনশাআল্লাহ।